ওকে, আমি সিগারেট খাচ্ছি, আমি সিগারেট খাই। আমি জন্মের পর থেকেই স্ট্রেট ফরওয়ার্ড একটা ছেলে। আমি আজকেও ড্রিঙ্কস করছি, এটা সত্যি বলতেছি। আমি সত্যি বলা যদি মহাপাপ হয় তাহলে আমি সেই পাপের ভাগিদার। আমি ড্রিঙ্কস করছি এবং এখন যে কথাগুলো বলতেছি আমি ড্রিঙ্কস করা অবস্থায় বলতেছি। একটা পুরুষ একটা পুরুষ কখন ড্রিঙ্কস করে, একটা পুরুষ কখন সুইসাইড করে, একটা পুরুষই সেটা জানে। আমার ওয়াইফ আগেও একবার লাইফে গিয়েছিল, লাইফে লাইভে যাওয়ার পর আমাকে পুলিশে ধরায় দিয়েছিল এবং অনেকে বলেছিল যে কবে জেল থেকে ছাড়া পাইছে, জেলে দিয়ে দিছেন। আমি কখনো জেলে যাই নাই, আমি স্ট্রেট বলতেছি, আমি কখনো জেলে যাই নাই, আমি কখনো জেলে যাই নাই। আমি লিফট থেকে নামার পরে আমি চলে গিয়েছিলাম। জেলে যাওয়ার মতো অন্যায় আমি করি নাই। ও বলে আমার অনেক হেডম, আমার রাজনৈতিক পাওয়ার, আমার মিডিয়ার পাওয়ার, আমার ভাই ব্রাদার্স, এটসেট্রা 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 অনেক কথাই বলে। আলামিন হোসাইন দোস্ত তুই কোথায় এখন? আমি বাসায়, আমার বউ পাশের রুমে দরজা লাগায় আছে। ওকে, আমি যদি আমার হেডম দেখাইতাম, আমি যদি আমার হেডম দেখাইতাম, আমি যদি আমার পাওয়ার দেখাইতাম, Manoshi Prokriti কখনোই রুমে থাকতে পারতো না।
আমি হ্যাডম পছন্দ করি না, পাওয়ার পছন্দ করি না। আমার ব্যাকগ্রাউন্ড, আমার বংশ পরিচয়, আমার বাপ মা, আমার ভাই, আমার চাচা, হ্যাঁ হ্যাডম আছে ওদের, ওদের অনেক হ্যাডম, বাট আমি হ্যাডম দেখাই না। আমি সিগারেট খাচ্ছি লাইভে এসে, আমি সরি প্রথমত।